আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorikএ আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা ২য় পত্রের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনি প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকে আমি যে বহুনির্বাচনি প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের বাংলা ২য় পত্রের ২য় অধ্যায়ের ১ম পরিচ্ছেদ থেকে নেওয়া। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নটি হচ্ছে, ভাষার মূল উপাদান কোনটি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ২. কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পায়? উত্তর হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আমরা যখন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করব, এই ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধা পাবে। ৩. ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হয় বর্ণ। ৪. ক ধ্বনিকে ক বলতে চাইলে কোন ধ্বনি যোগ করে নিতে হয়? উত্তর হচ্ছে অধ্বনি। ক, এখানে আমরা অধ্বনি নিচ্ছি। ৫. বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে। এর উত্তর হচ্ছে ক, পূর্ণমাত্রা। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা আছে ৩২টি, অর্ধমাত্রা আছে ৮টি এবং মাত্রাহীন আছে ১০টি। ৩২, ৮, ১০, ঠিক আছে। ৬. বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কতটি? অর্ধমাত্রা কতটি? ৮টি। সঠিক উত্তর হবে গ। ৭. বাংলা ভাষায় মাত্রাহীন কয়টি? মাত্রাহীন কয়টি? ১০টি। বাংলা বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? এর উত্তর হচ্ছে ৫০টি। ঘ। ৯. স্বরবর্ণের পূর্ণ রূপ লেখা হয় কখন? স্বরবর্ণের পূর্ণ রূপ কখন লেখা হয়? স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয় তখন স্বরবর্ণের পূর্ণ রূপ লেখা হয়। ১০. স্বরবর্ণ সংক্ষিপ্তাকারে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে? এর উত্তর হচ্ছে কার। খ। ১১. স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। যেমন আমরা বলি আকার, একার, ওকার, এগুলো হচ্ছে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। ১২. কোনো স্বরধ্বনি কোন আকারে ব্যঞ্জনধ্বনির সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয়? উত্তর হচ্ছে সংক্ষিপ্ত আকারে। কোনো স্বরধ্বনি ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয় সংক্ষিপ্ত আকারে।
13, বাংলা ভাষায় কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? অ এর সংক্ষিপ্ত রূপ নেই। আ এর সংক্ষিপ্ত রূপ আছে, ই আছে, এ এরও আছে, কিন্তু অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। রসই এর সংক্ষিপ্ত রূপ তো আমরা জানি ইকার, যেমন এখানে আছে, কিন্তু অ এর কোনো সংক্ষিপ্ত রূপ নেই। 14, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, যেমন আমরা বলি ব ফলা, ম ফলা, জ ফলা। 15, বাংলা বর্ণমালায় ফলা কয়টি? বাংলা বর্ণমালায় ফলা আছে 5টি, উত্তর হবে ক। 16, ধ্বনি উৎপাদনের ক্ষেত্র ও উচ্চারণের মূল উপকরণ কোনটি? মুখ বিবর, জিহ্বা ও ওষ্ঠ, উত্তর হচ্ছে ঘ। 17, কোন বর্ণগুলোর উচ্চারণ স্থান অগ্রদন্তমূল? উত্তর হচ্ছে ন, ল, স। 18, বাংলা ব্যাকরণের পরাশ্রয়ী বর্ণ কোনগুলো? পরাশ্রয়ী বর্ণ হচ্ছে বিসর্গ, অনুস্বার, চন্দ্রবিন্দু, এগুলো পরাশ্রয়ী। 19, ইংরেজি, আরবি ও ফার্সি ভাষায় হ্রস্ব ও দীর্ঘ উচ্চারণ ঠিকমতো না করলে অর্থ কি হয়? অর্থ কি হয়? বদলে যায়। 20, এক অবিশিষ্ট শব্দ সবসময়, উত্তর হচ্ছে দীর্ঘ হয়। 21, বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কতটি? যৌগিক স্বরধ্বনি হচ্ছে 25টি, সঠিক উত্তর খ। 22, যৌগিক স্বরধ্বনির প্রতীক কোনটি? উত্তর হচ্ছে ওই। 23, বাংলা বর্ণমালায় যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? উত্তর হচ্ছে অ এবং এ। 24, উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে প্রধানত আ কে কি বলা হয়? আ কে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি। 25, কোনটি মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? এর সঠিক উত্তর হচ্ছে ও। 26, পরবর্তী স্বর সংবিত হলে শব্দের আদি অ কি হয়? উত্তর হচ্ছে সংবিত হয়। 27, নিচের কোন শব্দে অ এর সংবিত উচ্চারণ হয়েছে? অ এর সংবিত উচ্চারণ হয়েছে এখানে গ, অতি, করবান, অতুল।
28, তর, তম, তন প্রত্যয়যুক্ত বিশেষণ পদের অন্ত অ কি হয়? এখানে তর, তম, তন, এখানে অ এটি সংবৃত হয়েছে। উত্তর হবে গ। 29, এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায়? উত্তর হচ্ছে আদিতে। 30, কোন দুটো স্বরের মিলিত ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? উত্তর হচ্ছে অ এবং ই। 31, ক খ গ ঘ উ এর উচ্চারণ স্থান হল জিহ্বামূল। 32, কোনগুলো কণ্ঠধ্বনি? উত্তর হচ্ছে ক খ গ ঘ উ, এগুলো হচ্ছে কণ্ঠধ্বনি। 33, উচ্চারণ স্থান অনুযায়ী কোন ব্যঞ্জন ধ্বনির বর্ণসমূহ তালব্য বর্ণ? ক তালব্য বর্ণ, উত্তর হবে গ। চ ছ জ ঝ ইয় স জ অন্তস্থ অ। 34, বাংলা স্পর্শ ব্যঞ্জনগুলোতে কয়টি নাসিক্য বর্ণ আছে? নাসিক্য বর্ণ আছে 5টি। 35, কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? উত্তর হচ্ছে ক, অল্প প্রাণধ্বনি। 36, কোন ধ্বনি উচ্চারণ করতে স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? উত্তর হচ্ছে ক, ঘোষ ধ্বনি। 37, কোন ধ্বনি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? এর উত্তর হবে ঘ এবং ঝ, এগুলো হচ্ছে মহাপ্রাণ ঘোষ ধ্বনি। কোন দুটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হয়? উত্তর হচ্ছে জ এবং ব। 39, কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয়? উত্তর হচ্ছে গ, 3 স এবং হ। 40, আহ্বান এর প্রকৃত উচ্চারণ কোনটি? আহ্বান এর প্রকৃত উচ্চারণ হচ্ছে আহ্বান, যেটি রয়েছে গ নম্বরে। 41, ডবিন্দু র এবং ঢ বিন্দু র ধ্বনি দুটিকে কি ধ্বনি বলা হয়? এ ধ্বনি দুটিকে বলা হয় তাড়নাজাত ধ্বনি। উত্তর হচ্ছে ঘ। 42, তাড়নাজাত ধ্বনি কোনটি? উত্তর হবে ড বিন্দু র এবং ঢ বিন্দু র। 43, উৎস শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এটি মূর্ধন্য স এবং মূর্ধন্য ন, এই দুটি বর্ণের দ্বারা যুক্ত।
44, ব যুক্ত বর্ণটির স্বরূপ কি? ব যুক্ত স্বরূপ হচ্ছে ক যোগ মূর্ধন্য স। 45, কোন শব্দে তিনটি ব্যঞ্জন বর্ণের যুক্ত রূপ আছে? উত্তর হচ্ছে রাষ্ট্র। এখানে তিনটি ব্যঞ্জন বর্ণ আছে, একটা হচ্ছে মূর্ধন্য স, একটা হচ্ছে ট, আর একটা হচ্ছে র। রিক্সা রিস্কা কিসের উদাহরণ? উত্তর হচ্ছে ধ্বনি বিপর্যয়। 57, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? এখানে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে খ, বাকস এবং বাস্ক, ঠিক আছে। 58, লগ্ন লগব কোন সমীভবন? এটি হচ্ছে প্রগত সমীভবন। 59, দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? একটির পরিবর্তনকে, দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। 60, বিষমীভবনের উদাহরণ কোনটি? বিষমীভবনের উদাহরণ হচ্ছে ঘ, লাল নাল। 61, বৌদিদি বৌদি কিসের উদাহরণ? এটা হচ্ছে ব্যঞ্জনচ্যুতির উদাহরণ। 62, অপিনিহিতি অথবা বিপর্যস্ত স্বরধ্বনি পূর্ববর্তী স্বরধ্বনির সাথে মিলে গেলে এবং তদনুসারে পরবর্তী স্বরধ্বনির যে পরিবর্তন ঘটায় তাকে কি বলে? তাকে বলে অভিশ্রুতি। গ নম্বর হচ্ছে সঠিক উত্তর। শিক্ষার্থীরা, দ্বিতীয় পরিচ্ছেদ শেষ করলাম আমরা। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি তৃতীয় পরিচ্ছেদ আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।